আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জাবড়ী কাজিপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে জাবড়ী কাজিপাড়া কিশোর ফুটবল টিম এবং নশিপুর কিশোর ফুটবল টিমের মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচটি এই মুহূর্তে অনুষ্ঠিত হতে হচ্ছে এবং এই প্রীতি ফুটবল ম্যাচের প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে জাবড়ী কাজিপাড়া ফুটবল টিম। দেখতে পাচ্ছেন পশ্চিম প্রান্তে বারপোস্ট এবং পূর্ব প্রান্তে বারপোস্ট, দক্ষিণ প্রান্তে রয়েছে চমৎকার উচ্চ বিদ্যালয় এবং পাশে রয়েছে একটি চমৎকার মসজিদ এবং পূর্ব প্রান্তে এক পাশে কর্নারে রয়েছে কমিউনিটি ক্লিনিক। এরই মাঝে চলছে প্রীতি ফুটবল ম্যাচটি, যেটিতে একে অপরের মোকাবেলা করছে জাবড়ী কাজিপাড়া কিশোর ফুটবল টিম এবং নশিপুর কিশোর ফুটবল টিম। প্রথমার্ধেই এক শূন্য গোলে এগিয়ে রয়েছে জাবড়ী কাজিপাড়া কিশোর ফুটবল টিম। দেখা যাক, ওখানে নীরব বাশিরের উদ্দেশ্যে, বাশিরের এখনও তার নিয়ন্ত্রণে বল, কিন্তু বল চলে গেছে তার রিসিভ করার আগেই সীমানার বাইরে। থ্রোয়িং নসিপুরের অনুকূলে।
চাপা নারকেল, ভর্তি ভর্তি নারকেল, আগাল থেকে গোড়া পর্যন্ত নারকেলের বরফ খান পাঁচ টাকা।
প্রিয় দর্শক মণ্ডলী, চলছে
ভর্তি নারকেলের বরফ, চাপা চাপা নারকেলের বরফ, গোড়া পর্যন্ত নারকেলের বরফ পাঁচ টাকা।
চমৎকার আদান প্রদান নসিপুরের।
বরফ খান যেখানে সেই ভালো, মধুর মতন মিষ্টি আর সোনার মতন নরম। ধন সম্পদ আপনার অনেক থাকতে পারে।
লম্বাভাবে জাবড়ী কাজিপাড়ার ডিফেন্ডার মুহিম শট দিয়েছে,
প্রতিটা বরফে পাবেন আগাল থেকে গোড়া পর্যন্ত নারকেলের বরফ পাঁচ টাকা।
ওখানে নীরব।
পাঁচ টাকা দিয়ে বরফটা খাইয়ে দেখেন ভাইয়া, কি স্বাদ, কি
এই মুহূর্তে আক্রমণে নসিপুর। দেখা যাক তারা তাদের গোলটি পরিশোধের জন্য মরিয়া হয়ে উঠেছে। তারা ওখানে শিয়াম ক্লিয়ার করে দিল কোনো প্রকার ঝুঁকি না নিয়ে। বাশির আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে চলছে এই প্রীতি ফুটবল ম্যাচটি। শিয়াম ডান প্রান্ত দিয়ে নসিপুর এগিয়ে যাওয়ার চেষ্টা দিয়েছেন তার সতীর্থকে, কিন্তু ভুল পাস। ওখানে রিফাত বলটিকে ক্লিয়ার করে দিল, থ্রোয়িং নসিপুরের অনুকূলে।
আবারও আক্রমণে জাবড়ি, ডান প্রান্ত দিয়ে সিয়াম এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু গোলকিপারের সরাসরি গ্লাভসে কোনো বিপদ নয়। ওখানে সিয়াম। নসিপুর এই মুহূর্তে আক্রমণে, দেখা যাক তারা তাদের গোলটি পরিশোধ করতে পারে কিনা। চমৎকার খেলছে সেই ছেলেটি। ওখানে ডিফেন্ডার রিফাত। প্রিয় দর্শক মণ্ডলী, চলছে জাবড়ী কাজিপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে প্রীতি ফুটবল ম্যাচ। আমরা দেখতে পেলাম নসিপুরের গোলরক্ষক চমৎকারভাবে বলটি বাম প্রান্তে ছেড়েছেন এবং বাম প্রান্ত দিয়ে নসিপুর আক্রমণে, দেখা যাক তারা তাদের গোলটি পরিশোধ করতে পারে কিনা। ইতিমধ্যেই তাদেরকে একটি গোল হজম করতে হয়েছে। রেফারির দায়িত্ব পালন করছে আসমাউল হক। ডেঞ্জার জোন জায়গা, দেখা যাক নসিপুর পারে কিনা তাদের গোলটি পরিশোধ করতে। এই মুহূর্তে আক্রমণ থ্রোয়িং নসিপুরের, এবং এই মুহূর্তে দেখতে পেলাম নসিপুর তারা তাদের গোলটি পরিশোধ করে পরিশোধ করলো। এই মুহূর্তে সমতা এক এক, জাবড়ি এক, নসিপুর এক।